ঢাকা প্রিমিয়ার লিগে সুপার লিগের ম্যাচে মঙ্গলবার ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব এবং গাজী গ্রুপ ক্রিকেটার্স। টুর্নামেন্টের প্রেক্ষাপটে এই ম্যাচের যে খুব বেশি উত্তাপ ছিল তেমনটা নয়, আবার আগে ব্যাটিং করে গাজীও অল আউট হয়ে গেছিল 181-তেই। একেবারেই প্রেশার ছাড়া চেস করতে নেমেছিলেন তামিম ইকবাল, আর এমন একটা ম্যাচে তামিম খেলেছেনও সেরা ছন্দে। তবে তামিম যে পুরোটা সময় নির্বিঘ্নে খেলেছেন তা একেবারেই নয়, বরং ইনিংস শুরুর সময় ডিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী রুয়েল মিয়ার একই ওভারে তিনবার বিট হয়েছেন প্রাইম ব্যাংক ওপেনার। দুবার হয়েছে জোরালো লেগ বিফোর উইকেটের আবেদন, কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারকে টলানো যায়নি মোটেই। ওই ওভারেই রুয়েল মিয়াকে ব্যাকফুটে কাভার ড্রাইভ করে চার আদায় করেছেন তামিম, পায়ের তলার মাটি শক্ত করেছেন এবং এরপর থেকে আর একবারও তামিমকে বোলারদের বিপক্ষে ভুগতে দেখা যায়নি। বরং এদিন তামিম কতটা নির্ভর হয়ে খেলেছেন তার উত্তম উদাহরণ যেন এই শটটাই। কাভার ড্রাইভ মারার সময় ব্যাটের হ্যান্ডেল থেকে একটা হাত ফসকে গেছে, এরপরও ঠিকই চার আদায় করেছেন তামিম। এমন দর্শনীয় স্ট্রেট ড্রাইভে প্রাইম ব্যাংককে কক্ষপথেই রেখেছিলেন তামিম ইকবাল, কিন্তু মাঝে ছন্দপতনও ঘটেছে। তামিমের কলে সাড়া দিতে গিয়েই রান আউট হয়ে ফিরেছেন সাদাত হোসেন দীপু। নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে ক্যাপ্টেন জাকির হাসানকেও ফিরে যেতে দেখেছেন তামিম। 54 রানেই দ্বিতীয় উইকেট হারিয়ে প্রাইম ব্যাংক তখন খানিক হলেও অস্বস্তিতে। কিন্তু উইকেটে যখন তামিম আর মুশফিকুর রহিম একসাথে থাকেন তখন অস্বস্তি হারিয়ে যাওয়ার কথা নিমেষেই। এদিনও তাই হয়েছে। উইকেটে বন্ধুর সঙ্গ পাওয়ার পর তামিম বরং আরও হাত খুলে মারা শুরু করেছেন। দারুণ একটা কাভার ড্রাইভে 47 থেকে 51-তে পৌঁছে গেছেন তামিম। চলতি লিগে তুলে নিয়েছেন আরও একটা 50। খেলা দেখতে আসা শখানেক দর্শকের তাতেই কি খুশি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
কিন্তু 50 ছোঁয়ার পরের বলে আউট হতে বসেছিলেন তামিম। চিকি একটা সিঙ্গেল নিতে গিয়ে বিপদে পড়েছিলেন এই ব্যাটার। শেষ পর্যন্ত অবশ্য আর তামিমকে প্যাভিলিয়নকে ফিরতে হয়নি, তখন বহাল থেকেছেন উইকেটেই। তবে আউট থেকে বেঁচে যাওয়ার ব্যাপারটা নিশ্চিতভাবেই তামিমের সাহস আরও বাড়িয়ে দিয়েছে। এ কারণেই তো মাইল ফলক ছোঁয়ার পর বল উড়িয়ে মারতে শুরু করেছেন এই ব্যাটার। ডাউন the উইকেটে গিয়ে ওয়াইড লঙ্গনের ওপর দিয়ে ছক্কাও আদায় করে নিয়েছেন। বৈশাখের এই তপ্ত গরমে ক্রিকেট খেলা কতটা কঠিন তা নিয়ে বারংবার কথা বলা হচ্ছে। তামিম নিজেও সেই তাপ এদিন অনুভব করেছেন। প্রায় 45 ওভার ফিল্ডিং করার পর ব্যাট করতে আসা তামিমকে গরমে কাহিল মনে হয়েছে একবার। সম্ভবত এ কারণেই দ্রুত ম্যাচ শেষ করার লক্ষ্যে পেস স্পিন সব বলকেই উড়িয়ে সীমানা ছাড়া করতে চেয়েছেন তামিম ইকবাল। গরমটা তামিমকে বেশ ভালোই ভুগিয়েছে। গরমে কাবু হয়ে বারবার উইকেটে বসে পড়তে দেখা গেছে এই ওপেনারকে। তামিমের গরম কমাতে ড্রিঙ্কস ব্রেকে মাঠে ছাতা নিয়ে হাজির হয়েছেন 12 ম্যান সাব্বির রহমান। মাথায় ঠান্ডা পানি ঢেলেছেন ওপেনার নিজেও। 100 থেকে 24 রান দূরে থাকা তামিম ব্রেকে বিশ্রাম নিয়ে নতুন উদ্যমে ব্যাট করা শুরু করেছেন যখন, তখন মনে হচ্ছিল সেঞ্চুরিটা আজ পেয়েই যাবেন, কিন্তু তেমনটা আর হয়নি। গরমে ক্লান্ত তামিম ঠিকঠাক মতো ব্যাট বলের সংযোগ ঘটাতে পারেননি, তাই শর্ট মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে ফিরেছেন 74 বলে 76 রান করে।
কিন্তু ততক্ষণে গাজী গ্রুপ ক্রিকেটার্সের যা ক্ষতি করার করে দিয়ে গেছেন তামিম ইকবাল। পরবর্তীতে মুশফিক আর মিথুনের ব্যাটে গাজীর বিপক্ষে 7 উইকেটের বড় জয় পেয়েছে জাকির হাসানের দল। Faisal Habib, Cricfrenzy.